সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ আভাস পেয়েছি, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করি। বিএনপির সকল মুক্তিযোদ্ধারা মিলে আলোচনা করেছেন। মুক্তিযোদ্ধা যারা বীর উত্তম আছেন, যারা বীর বিক্রম আছেন, বিএনপি পন্থী, তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটা মিটিং করেছেন। বিএনপির সেই মুক্তিযোদ্ধাদের একটা প্ল্যান এবং পরিকল্পনা, আর বিএনপির অন্য ডিপার্টমেন্টের তাদের চিন্তা চেতনা সেটা কি হবে সেটা ভিন্ন বিষয়। বিএনপির সেই মুক্তিযোদ্ধাদের সম্মিলিত যে আলোচনা হয়েছে, সেখানে প্রধান অতিথি হিসেবে আছেন সাবেক lieutenant major Hafizuddin, তিনি প্রধান অতিথি ছিলেন। সেখানে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান ছিলেন, আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন, বক্তব্য দিয়েছেন। সেখানে আলোচনায় এসেছে অন্তর্বর্তীকালীন সরকার তারা একটা কিংস পার্টি করতে যাচ্ছে। কিংস পার্টি করে সেটাকে প্রতিষ্ঠিত করে ক্ষমতায় বসানোর একটা প্ল্যান পরিকল্পনা করছে, আর বিএনপিকে ব্যবহার করছে। বিএনপিকে জাতীয় ঐক্য গড়ার কথা বলে জাতীয় ঐক্যের ডাকে সকলে সম্মিলিতভাবে এই ঐক্যর কথা বলে বলে তারা তাদের নির্দিষ্ট লক্ষ্য পৌঁছানোর জন্য চেষ্টা চালাচ্ছে। যেমন তারা ইতিপূর্বেই এই অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয়কদের ভিতরে যে তিনজন উপদেষ্টা আছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম ও মাহফুজ আলম, এই তিনজন, তাদের বক্তব্য আপনারা ইতিপূর্বে শুনেছেন। তারা গৃহযুদ্ধের প্রস্তুতি নিয়েছে। ইতিপূর্বে শুনেছেন আপনারা যে জিয়াবাদ এবং মুজিববাদকে বাতিল করতে হবে, জিয়াবাদ এবং মুজিববাদকে বাতিল করতে হবে। এরপরে আপনারা শুনেছেন বাংলাদেশপন্থী, বাংলাদেশপন্থী কাকে বলে সে বিষয়ে এই মুক্তিযোদ্ধাদের ভিতরে একটা আলোচনা হয়েছে।
বাংলাদেশ যখন সৃষ্টি হয়েছিল, বাংলাদেশ যখন সৃষ্টির প্রাককালে, বাংলাদেশ জন্মের প্রাককালে এই দেশে আওয়ামী লীগের নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো, এমনকি এই সকলে আম জনতা সহ সকলে এই আওয়ামী লীগের নেতৃত্বে দেশকে জন্ম দেওয়ার লক্ষ্যে, দেশকে সৃষ্টি করার লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করেছিলেন। সেখানে প্রকাশ্যে রাজনৈতিকভাবে ঘোষণা দিয়ে স্বাধীনতার বিরোধিতা করেছিলেন এই জামাত শিবির হেফাজত। এখন সেই জামাত শিবির হেফাজত নাকি এখন বাংলাদেশপন্থী, তারাই নাকি বাংলাদেশের লোক। আর যারা 1971 সালে যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশটাকে জন্ম দিয়েছে, দেশটাকে সৃষ্টি করেছে, তারা নাকি এদেশের লোক না, তারা নাকি এ দেশপন্থী না, তারা নাকি বাংলাদেশপন্থী না, তাদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া যাবে না, তারা বাংলাদেশের কোনো রাজনীতিতে থাকতে দেওয়া যাবে না, তারা বাংলাদেশের কোনো অধিকার নেই ঢোকার। সেই কথাগুলো শোনায় মুক্তিযোদ্ধাদের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করেছে এবং তারা চেয়েছে এখন একটা অংশ এই মুক্তিযোদ্ধারা চেয়েছেন যে না, এই তালেবানি দেশটা তালেবানির দিকে ধাবিত হচ্ছে, আইএসের দিকে ধাবিত হচ্ছে, জঙ্গির দিকে ধাবিত হচ্ছে। আগে ছিলাম শেখ হাসিনার ফ্যাসিস্টের সরকার, শেখ হাসিনার এক নায়কতন্ত্রের সরকারের কাছে, কিন্তু এখন কিন্তু আমরা চলে যাচ্ছি তালেবানি রাষ্ট্রের দিকে। অর্থাৎ এই বাংলাদেশটা কিন্তু আর দেশ হিসেবে থাকতেছে না। সেই হিসেবে এখন দেশকে রক্ষা করতে হলে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে, দেশের সৃষ্টির যে দেশ, সেই দেশের মানচিত্র রক্ষা করতে হলে সকলে সেখানে আওয়ামীলীগ অংশগ্রহণ করলে আপত্তি নেই। এই মুক্তিযোদ্ধাদের সেখানে এভাবে প্রশ্ন খোলামেলা আলোচনা হয়েছে যে এখন দেশ রক্ষার্থে, দেশের জনগণ রক্ষার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে এই মানে উপদেষ্টা পরিষদদেরকে হটিয়ে এরপরে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তাদের মাধ্যমে একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই দিকেই হাঁটছে এখন বাংলাদেশ। যাই হোক, আমি তাদের মানে চিন্তা চেতনা, তাদের কলাকৌশল এবং তাদের পদক্ষেপকে আমি স্বাগত জানাই। এই মুহূর্তে উচিত দেশকে রক্ষা করা, দেশের স্বাধীনতা রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সেজন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার জন্য উচিত। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।